তো নবীজির যখন জন্ম হলো, তখন সবাই অত্যন্ত খুশি হয়েছিল, কারণ নবীজির পিতা যিনি খাজা আব্দুল্লাহ, আব্দুল মুত্তালিবের সকল ছেলেদের মধ্যে আব্দুল মুত্তালিব তিনি তার এই ছেলেকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। এবং তিনি যেহেতু জন্মের আগেই, নবীজির জন্মের আগেই মারা যান, এজন্য তার প্রতি আব্দুল মুত্তালিব সহ তার চাচা যারা ছিলেন সকলেরই একটু বাড়তি নজর ছিল। এমনকি আবু লাহাব, যে নবীজির চরম শত্রু, তার বাদী যখন তার কাছে সংবাদ নিয়ে যায় যে তোমার ভাই আব্দুল্লাহর একজন পুত্র সন্তান হয়েছে, তখন সে খুশিতে ওই বাদীকে আজাদ করে দেয়। যদিও পরবর্তীতে তার ঈমান নসিব হয়নি, কিন্তু সেও নবীজির জন্মে খুশি হয়েছিল। নবীজির যখন জন্ম হয়, তখন মক্কার কাফেররা কাবার পাদদেশে তারা আড্ডা দিচ্ছিল বা গল্প করছিল। এমত অবস্থায় একজন ইহুদি এসে বলল যে, তোমাদের ঘরে কি, কারো ঘরে কি সন্তান জন্ম হয়েছে? তখন এই কাবা ঘরের পাশে যারা ছিল তারা জানতো না যে আব্দুল্লাহর ঘরে একজন পুত্র সন্তান হয়েছে। তো তারা বলল যে, না, আমরা তো জানি না। তখন ওই ইহুদি ব্যক্তি বলল যে, আজকে তোমাদের কারো ঘরে এমন একজন সন্তান জন্মগ্রহণ করেছে, তিনি ভবিষ্যতে সাইয়্যিদুল আলামিন, রহমতুল্লিল আলামিন, বিশ্ব নবী হবেন। তখন তারা খোঁজ নিয়ে দেখলো যে খাজা আব্দুল্লাহর ঘরে একজন পুত্র সন্তান হয়েছে। তো জন্মের অবস্থা আমি বলছিলাম যে তার পৃথক ছিল অন্যান্য শিশু থেকে। নবীজির যখন জন্ম হয়, তখন সিজদারত অবস্থায় নবীজির জন্ম হয়। তারপরে নবীজি তার শাহাদত আঙ্গুল উপরের দিকে উঠিয়ে আকাশের দিকে তাকান। তো সিজদারত অবস্থায় জন্ম হওয়া এটা সাধারণ বিষয় না, ওইটা অস্বাভাবিক একটা বিষয় ছিল, অসাধারণ একটা বিষয় ছিল।